তোমরা বেশিরভাগ সময় যে ভুলটা করো, একটু বলে রাখি, একটা ক্লাস শেষ হয়, তোমরা ক্লাস অনেক কষ্ট করে করো, কিন্তু ওই ক্লাসটা পরের দিকে না তোমরা রিভিশন দাও না। যেটা করা উচিত সব সময়, যে কোনো একটা ক্লাস যখন করে তুমি শেষ করলা, তারপরে হাতে পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে পুরো জিনিসটা একবার নিজে থেকে রিভাইজ করা উচিত। যে ম্যাথগুলো ক্লাসে করানো হয়েছে, যে এমসিকিউ গুলো করানো হয়েছে, যে থিওরিগুলো পড়ানো হয়েছে, সবগুলো যদি ক্লাস একদম শেষ হওয়ার পর পর দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিয়ে পুরোটা একবার দেখো, তোমার মাথার মধ্যে একদম গেঁথে যায়। কিন্তু কি হয়, আমরা ক্লাসের মধ্যে অনেক কষ্টে বুঝি, বোঝার পরে দেখা যায় ওই তিন চার দিন পরে মধ্যে আর একবারও দেখা হয় না, পরের দিকে দেখা যায় কি পড়ছি সব ভুলে গেছি। সো এগুলো হচ্ছে ছোট ছোট স্ট্র্যাটেজি, এগুলো একটু খেয়াল রাখবা। সবাই যখন ক্লাস শেষ করে বই বন্ধ করে রাখবে, তুমি কি করবা, ক্লাসটা শেষ হওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট হাতে সময় নিয়ে যা কিছু আজকে পড়ছো বা শিখছো বা দেখছো সবগুলো জিনিস একবার মাথার মধ্যে রিভাইজ করবা। এবং যে কোনো জিনিস মনে রাখতে হয় কিভাবে, মনে থাকে কিভাবে, তার একমাত্র ট্রিক্সই হচ্ছে যখন তুমি একটা জিনিস বারবার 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 করে পড়বা, তখনই কিন্তু ওই জিনিসটা তোমার মাথায় গেঁথে যাবে। সো ক্লাস নাইন টেনের কথাও চিন্তা করে দেখো, S is equals U T plus half A T square, এই সূত্র যখন প্রথম প্রথম লিখতে গেছো তখনও কিন্তু অনেকবার দেখা গেছে যে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। কিন্তু এই জিনিসই যখন বারবার বারবার করে তুমি প্র্যাকটিস করছো, ম্যাথ করছো, প্র্যাকটিস করছো, ম্যাথ করছো, এখন কিন্তু আর এটা কখনোই ভুল হয় না। সো মেইন কি আইডিয়াটাই যে তোমরা বলো যে ভাইয়া ভুলে যাই, পড়া মনে থাকে না, পড়া মনে না থাকা এটা একটা সবার জন্য একই ফেনোমেনা, এটা সবার সাথে হয়। কিন্তু কারা মনে রাখতে পারে? যারা দেখা যায় ওই পড়াগুলো বারবার করে রিভাইজ করে, বারবার করে চেক করে, বারবার করে দেখে। সো ভুলে যাওয়াটা একটা স্বাভাবিক, কিন্তু তুমি কি আবার মনে করতে চাও কিনা এটার ডিসিশনটা সম্পূর্ণ তোমার নিতে হয় এবং এটা একই জিনিস বারবার করে দেখতে হয়।